আচ্ছা, একটা সত্য কথা বলুন তো, ফোন ছাড়া কি আপনি একটা দিনও কল্পনা করতে পারেন? আগামী তিরিশ দিন যদি আপনার হাতে ফোন না থাকে, তাহলে কি আপনার দম বন্ধ লাগবে, নাকি শান্তি খুঁজে পাবেন? দুঃখের বিষয় হলো, এই ছোট ডিভাইসটি আমাদের শান্তি, সময় আর ফোকাস সব কেড়ে নিচ্ছে। তবে চিন্তার কিছু নেই, আজকের ভিডিওটি আপনার চোখ খুলে দিবে। আজ আমি আপনাদের দিব এমন সাতটি অ্যাকশন প্ল্যান যা আপনাকে টেকনোলজির কবল থেকে বের করে নিজের জীবনের নিয়ন্ত্রণ আবার আপনার হাতে তুলে দিবে। আজকের ভিডিওতে তোমার সাথে একদম ক্লিয়ার কথা বলবো, মোবাইল আর সোশ্যাল মিডিয়ার পেছনে তুমি কি কি জিনিস হারিয়ে ফেলছো আর কিভাবে খুব সহজেই নিজের উপর কন্ট্রোল ফিরিয়ে আনতে পারো। নাম্বার ওয়ান, ফোকাস ধ্বংস হয়ে যাচ্ছে। বই খুলে পড়তে বসো বা অন্য কোনো কাজ শুরু করো, দশ মিনিটও যায় না, একটা নোটিফিকেশন, একটা মেসেজ, একটা Reels, আর তোমার মাথা সোজা ফোনের ভিতরে চলে যায়। গবেষণায় দেখা গেছে, বারবার এভাবে টাস্ক বদলাতে বদলাতে ব্রেইনের গভীরভাবে একটাই ডুবে থাকার ক্ষমতা কমে যায়। পড়া ঠিক মতো মনে থাকে না, কাজ শেষ করতে দ্বিগুণ সময় লাগে। নাম্বার টু, ডোপামিন আসক্তি। TikTok, Reels, YouTube short এগুলো এমনভাবে বানানো যেন এগুলো ক্যাসিনোর স্লট মেশিন। তুমি বরাবর স্ক্রল করছো, মাঝে মাঝে খুব মজার একটা ভিডিও পাচ্ছ, ব্রেইন একবার আনন্দ পাচ্ছে, তারপর আবার নতুন কিছু চাইতে শুরু করছে। এর ফলে ধীরে ধীরে এমন হয় যে সাধারণ বই পড়া, ক্লাস করা বা জব করা সবকিছুই বোরিং লাগতে শুরু করে, কারণ সেখানে এত দ্রুত ডোপামিন পাওয়া যায় না। ফলে বাস্তব কাজ থেকে তোমার মন সরে যাচ্ছে। নাম্বার তিন, তুলনা, হীনমন্যতা আর মানসিক চাপ। তুমি যখন ফিড স্ক্রল করো তখন চোখে পড়ে শুধু সবার সেরা ছবি, সেরা মুহূর্ত আর সেরা সাফল্যগুলো, কিন্তু কেউ নিজের সত্যিকারের স্ট্রাগল, কান্না আর ব্যর্থতার গল্প দেখায় না। সমস্যা হলো তোমার মস্তিষ্ক ভুলে যায় যে এগুলো শুধু হাইলাইট। তখন তুমি নিজেই বলতে শুরু করো, আমার তো কিছুই হচ্ছে না। আর ঠিক এই জায়গা হতেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলা আর মানসিক চাপের শুরু হয়। নাম্বার চার, সময় আর ঘুম নষ্ট। ভাবো তো, দিনে গড়ে তিন ঘন্টা শুধু সোশ্যাল মিডিয়ায় নষ্ট করো, তাহলে এক বছরে প্রায় এক মাসেরও বেশি সময় শুধু স্ক্রিন স্ক্রল করে চলে যাচ্ছে। রাতে দেরি করে স্ক্রল করতে করতে ঘুমই ঠিক মতো আসে না, ফলে সকালে উঠে শরীর থাকে ভারী আর অলস। ক্লাসে বা কাজে যেতে হয় ক্লান্ত মন আর ভাঙা এনার্জি নিয়ে, আর সরাসরি তার ধাক্কা লাগে তোমার প্রোডাক্টিভিটি আর মুডের উপর। তুমি খারাপ না, তোমার ব্রেইনও খারাপ না। প্ল্যাটফর্মগুলো এমনভাবে বানানো যাতে তুমি আটকে যাও আর স্ক্রিন ছাড়তে না পারো। এই জন্যই আজ থেকে যদি একটু সচেতন হও, ধীরে ধীরে কন্ট্রোল আবার পুরোপুরি তোমার হাতে ফিরিয়ে আনা সম্ভব। চলো এখন দেখি সাত দিনের একটা সহজ প্ল্যান যা তুমি আজ থেকেই শুরু করতে পারো। নাম্বার ফাইভ, সাত দিনের প্ল্যান। দিন এক, নিজের অবস্থা দেখা। আজ কিছুই বদলাতে হবে না, শুধু নিজের অবস্থা পরিষ্কারভাবে দেখবে। ফোনের স্ক্রিন টাইম খুলে দেখে নাও, দিনে কত ঘন্টা মোবাইলে কাটাও আর কোন কোন অ্যাপে সবচেয়ে বেশি সময় চলে যাচ্ছে, এগুলো সিম্পলি লিখে রাখো। দিন দুই, নোটিফিকেশন কাট। সবচেয়ে বেশি সময় খেয়ে ফেলে যে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো, যেমন ফেসবুক, TikTok, ইনস্টাগ্রাম, এগুলোর অপ্রয়োজনীয় নোটিফিকেশন আজ থেকেই অফ করে দাও। দিন তিন, নো ফোন জোন। বিছানা আর পড়ার টেবিল, এই দুই জায়গা থেকে তোমার নো ফোন জোন। ঘুমানোর আগে শেষ তিরিশ মিনিট আর ঘুম থেকে ওঠার প্রথম তিরিশ মিনিট কোনো স্ক্রোলিং নয়, শুধু নিজের সাথে সময় কাটাও। দিন চার, টাইম লিমিট। ফোনের সেটিংসে গিয়ে প্রতিটা সোশ্যাল মিডিয়া অ্যাপের ডেইলি টাইম লিমিট সেট করে দাও। ধরো এক ঘন্টার জায়গায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। লিমিট শেষ হয়ে গেলে ওই দিন আর খুলবে না। নিজের সাথে এই চুক্তিটা রাখো। দিন পাঁচ, রিপ্লেসমেন্ট।
এখন যেই সময়টা কম স্ক্রল করবে সেই সময় ছোট ছোট কাজ বসিয়ে দাও। হালকা ব্যায়াম, দশ পৃষ্ঠা বই, ডায়েরি লেখা বা নতুন কোনো স্কিল শেখা। স্ক্রিন টাইম কমিয়েই শুধু বসে থাকবে না, বরং সেই সময়টা এমন কাজে লাগাও যা ভবিষ্যতে সত্যিই তোমার উপকারে আসবে। দিন ছয়, ডিপ ওয়ার্ক আওয়ার্স। প্রতিদিন অন্তত এক ঘন্টা ঠিক করো। এই সময়ে পুরো ফোন সাইলেন্ট বা এয়ারপ্লেন মোডে থাকবে, শুধু পড়াশোনা, কাজ আর প্রজেক্ট, কোনো সোশ্যাল মিডিয়া না। এভাবে প্রতিদিন এক ঘন্টা গভীরভাবে ফোকাসে কাজ করলেই কয়েক সপ্তাহে তুমি নিজের ভেতরে বড় পরিবর্তন টের পাবে। দিন সাত, নিজের প্রোগ্রেস চেক। এক সপ্তাহ পরে আবার স্ক্রিন টাইম খুলে দেখো, প্রথম দিনের সাথে তুলনা করে দেখো আসলে কতটা কমেছে। সাথে নিজের ফোকাস, ঘুম, মুড এগুলোকেও একবার মন থেকে বিচার করে দেখো, সত্যিই কি একটু হলেও হালকা আর ভালো লাগছে না। নাম্বার সাত, ছোট ছোট জয়কে গুরুত্ব দাও। একদিন কম স্ক্রল করলে বা সময় একটু কম হলেও ওটা ইগনোর করো না। নিজেকে মনে করিয়ে দাও, হ্যাঁ আমি একটু হলেও কন্ট্রোল ফিরে পাচ্ছি। ছোট ছোট এই জয়গুলোই একদিন সামনে বড় পরিবর্তন আনবে। নাম্বার আট, সোশ্যাল মিডিয়াকে শত্রু না, টুল বানাও। পুরোপুরি না কেটে দিয়ে নিজের কাজে লাগাও। নতুন কিছু শেখা, ভালো কমেন্ট দেখা, ভবিষ্যতে কাজে লাগবে এমন ইনফো সেভ করা। মানে তুমি ঠিক করবে কি দেখবে, সোশ্যাল মিডিয়া ঠিক করবে না তুমি কিভাবে দিন কাটাবে, বরং তুমি ঠিক করবে তুমি কিভাবে দিন কাটাবে। নাম্বার নয়, ভুল করলে আবার নতুন করে শুরু করো। কোনোদিন বেশি স্ক্রল হয়ে গেলে ভেবো না যে সব শেষ, আমি পারি না। শুধু বুঝে নাও কোথায় ভুল হয়েছে, পরের দিন আবার নতুন করে প্ল্যান ফলো করে শুরু করো। কারণ আসল জিনিস হলো থেমে না থাকা, বরাবর উঠে দাঁড়ানো। তুমি যদি সাত দিনের এই প্ল্যানটা সিরিয়াসলি ফলো করো, হয়তো এক সপ্তাহে তোমার পুরো জীবন বদলে যাবে না, কিন্তু সামান্য হলেও পরিবর্তন অবশ্যই আসবে। তুমি বুঝতে পারবে আসল কন্ট্রোলটা কার হাতে। কমেন্টে লিখিয়ে জানিও আজকের ভিডিওটা দেখার পর তুমি সর্বপ্রথম কোন স্টেপটা নিতে যাচ্ছ, নোটিফিকেশন অফ নাকি নো ফোন জোন। আর এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।